হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? I hope সকলেই ভালো আছো। তো আজকে আমাদের পুজোর লাস্ট দিন, আর আমি এখানে রান্না করছি। আর আমার শরীরটা দেখতে পাচ্ছ ঘেমে একদম ঘ। তো এদিকে আমি নিরামিষ রান্না করছি, অনেকেই নিরামিষ আছে, তো তারা নিরামিষ খাবে। আর চলো আমাদের বাড়ির ওই দিকে মানে ছর্দি ভাই রান্না করছে মাংস বা আরও অন্যান্য কিছু। তো আজকে যেহেতু লাস্ট দিন, অনেক আত্মীয় স্বজনরা এসেছে। কড়াইটা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো, প্রচুর বড় কড়াই, ক্যামেরার মধ্যে অনেকটা ছোট লাগছে। আর এই হলো বড়দি, এইদিকে জল ধরতিছে। আর এই হলো বনু, বনু স্নান করবে। নিরামিষ রান্নাবান্না কমপ্লিট করে আমি লেগে পড়লাম পাঁপড় ভাজার জন্য। পাঁপড় বা চিপস এই টাইপের অনেক কিছু ভাজছি, দেখতেই পাচ্ছ। কারণ আজকে একটু ভালো মন্দ খাওয়া হবে, তারপর পাঁপড়টা না হলে শেষ পাতে ভালো লাগে, তাই না? তো প্রচুর গরম পড়েছে। আর এই কড়াইটা আমার ভাজা ভুজির জন্য। তো ওইদিকে এখনও সবজি বানানো হচ্ছে, আর এইদিকে আমি চিপস পাঁপড় এসব ভাজছি। আজকে আমাদের বাড়িতে খাবে টোটাল 50 থেকে 60 জনের মতো, আরও বাড়তে পারে। তো অনেকজন নিমন্ত্রিত আছে, অনেকে আসতে পারে, অনেকে আসতে নাও পারে। কারণ পাড়ার মধ্যে পুজো হচ্ছে, পাড়ার মধ্যে অনেক আত্মীয়রা আছে, তাদের বাড়িতেও আজকে মাংস হবে। মানে বলতে পারো আজকে ফাংশান, আজকে লাস্ট দিন, আজকে সন্ধ্যেতেও অনেকের বাড়িতে মাংস হবে। আর আমরা বানাচ্ছি দুপুরে, কারণ সন্ধ্যেতে একটু তাড়াতাড়ি রান্নাবান্না কমপ্লিট করে নেব। অনেকে মাংস সন্ধ্যেতে খাবে না, যার জন্য দুপুরে বানানো হচ্ছে। আমাদের এই পুজোটা হয় চৈত্র মাসে, চৈত্র মাসে বছরে একবার। আর আমরা এই পুজোতে প্রচুর আনন্দ করে থাকি। এই বছর তো একদম ঝড় বৃষ্টির দিকটাই নেই, অনেক সময় ঝড় বৃষ্টি শুরু হয়ে যায়। আর এই পুজোতে অনেক আত্মীয়রা আসে, আনন্দ করে। তো গাইজ তোমাদেরকে অনেক অনেক thanks, অনেকেই আমার ভ্লগ ভিডিওতে সাপোর্ট করছে, এইভাবে পাশে থেকো। এরপর তো ভুলেই গেছিলাম যে খাওয়ার সময় ক্যামেরা করবে। এটা হচ্ছে লাস্ট পঙ্গত, মানে লাস্ট খেপ বলতে পারো, লাস্টেই। তো প্রথমে তিনটে পঙ্গত হয়ে গেছে। এই যে বাড়ির সবাই খেয়ে দিয়ে স্প্রাইট খাচ্ছে সকলে, কেউ মুখ সিদ্ধি খাচ্ছে, কেউ পান খাচ্ছে। গাইজ ফাইনালি আমাদের আজকে পুজো শেষ হবে। গলার অবস্থা খুব খারাপ। তো আজকে বাবাই মাম্পি আসবে, তার জন্য স্টেজটাকে ভালো করে সাজানো হচ্ছে। এখন দুপুর 2টো বেজে গেছে। তো চলো স্টেজটা একটু তোমাদেরকে দেখাই। কোথায় যাচ্ছ? বিশাল ব্যবস্থা, বিশাল। হ্যাঁ পাখাটা চলু, আজকে তো জোর নাচ হবে তাহলে। এইখানটায় কেন পাখা দিচ্ছে? এই ধারে সব বসে থাকবে, কেউ নাচবে না। ওই ধারটা দরকার, নাচবে তো সব ওই ধারে। এর উপরে নাচলে তো ভেঙে পড়ে যাবে। এরা নাচতেই দেবে না। অত মেয়ের দল যদি এর উপর নাচেনি ভেঙে যাবে।
কি রে ভানু কি করে?
পাখাটা চলবে?
ভানু গেছে, কি রে তার ভালো আছে।
চলেনি?
তোকে বলি তার
ঠিক আছে, নিতাইকে খুঁজতে সাইকেলে ঘুরে। তো নিতাই কথা, এই যে নিতাই, নিতাই যা রে, ভাত খেতে ডাকতে আছে যা।
এত সিস্টেম করে তবু মানুষ বাড়ি
তুই কোথায় নাচবি আগে দেখে লে পজিশন চলে। মরে মরে কালা বড় ব্যাপারটা ঘেরে মোর ভোঁজের প্রচুর টিম আছে।
ভুজেরা ঘিরে লাও না। আর কেউ বুঝতে পারো আর কি পাড়া।
এই পাখাটা জোর ঘুরে রে।
বাবা বড় মুছে না এই ধারের দিকে।
গাইস চলো দেখা যাচ্ছে নেক্সট ভিডিও নিয়ে। সকলেই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। টাটা।